তো বন্ধুরা কেমন আছো? আজকে আমরা চলে আসছি একটি, বুঝতেই পারছো এখানে কৃষি কাজ চলছে কৃষি জমিতে। তো আমাদের বিরামপুরে এই যে লাইনের পাশে কিছু জায়গা জমি রয়েছে যেগুলোতে চাষাবাদ হয় শহরের মধ্যে। আমরা এখানে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষকরা কাজ করছেন। ওখানে ইরি ধানের হচ্ছে বিছন তোলা হচ্ছে, বলা যায় ইরির চারা। তো এগুলো এখান থেকে তুলে জমিতে রোপণ করা হবে। তো ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওইদিকে জমি প্রস্তুতকরণের কাজ চলছে। এখান থেকে বিছন নিয়ে গিয়ে সেইখানে হচ্ছে রোপণ করা হবে, এক কথায় বলা যায়। তো আজকে আমি এখানে আসছি আমার বিরামপুর প্রতিদিনের জন্য একটা সুন্দর একটা কৃষি ভিত্তিক ডকুমেন্ট ভিডিও বানাতে। সেই সাথে যেহেতু এখন পার্সোনাল পেজটাতে অ্যাক্টিভ থাকা হচ্ছে, তাই এই পেজের জন্যও ভিডিও তৈরি করলাম। আসলে এখানে দেখতে পাচ্ছেন যে আমি ঘামে গেছি, আর এই রোদে কৃষকরা কত কষ্ট করে ফসল ফলায়, আসলে তাদের কষ্ট আমরা অনুভব করতে পারবো না, ঠিক আছে? তারা যে কষ্ট করে যে শ্রম দিয়ে যা আমাদের খাদ্যর আহার যোগায়। তো এই হচ্ছে আসলে অনেকদিন পর জমির পাশ দিয়ে হাঁটছি, ভাল লাগছে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিচনের চারা। এখানে এগুলো সবগুলোই হচ্ছে বিচনের চারা, এখান থেকে নিয়ে গিয়ে রোপণ করা হবে জমিতে। আমার ইচ্ছা করে গ্রামে গিয়ে এই কৃষিজীবী মানুষদের সঙ্গে চলতে এবং তাদের কথাগুলো তুলে ধরতে। আসলে হয়ে ওঠে না, সময় হয়ে ওঠে না। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের গ্রামের নাম কমেন্টে বলে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের গ্রামে যাওয়া এবং সেখানকার কৃষকদের চিত্র তুলে ধরা সবার সামনে, এবং কৃষকদের যে এই কষ্ট, এই কষ্ট করে ফসল ফলানো, এই বিষয়গুলো নিয়ে একটা সুন্দর প্রতিবেদন তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। ছোট ভাইকে নিয়ে এখন রওনা দিলাম। ওই যে ওইদিকে হচ্ছে বিছনের চারা রোপণ করা হচ্ছে। তো দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, চলুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারা রোপণ চলছে। চাচা ভালো আছেন?
দেখতে পাচ্ছেন এই এই রোদে কত কষ্ট করে তারা চারা রোপণ করছেন। আর আমরা কি এই কৃষকদের এত কষ্টের ফল দিতে পারি? প্রশ্নটা রেখে গেলাম, অবশ্যই কমেন্টে জানাবেন।